আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রত্যেক সপ্তাহের ন্যায় আজকে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল 8টা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর 2টা পর্যন্ত চলে। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চান তারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। তো অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসবেন একটু সকাল টাইমে আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন। তো প্রচুর পরিমাণ আমদানি আমাদের নাটোর তেবারিয়া হাটে আছে, এই যে প্রচুর পরিমাণ আমদানি আছে। আর যারা আসতে পারবেন না সময় স্বল্পতার কারণে, তারা অবশ্যই যারা অনলাইনে ছাগল বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা আসতে পারবেন তারা তো একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। তো এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি কালেকশনগুলো জাস্ট একটু দেখা দিই। এই যে হাটের ফুল চিত্রটা দেখা দিলাম, কালেকশনগুলো দেখা দিলাম। সময় স্বল্পতার কারণে যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে দেখে শুনে ছাগল কিনবেন। আর যারা আসতে পারবেন তারা তো অবশ্যই আসবেন, এসে দেখে শুনে নাটোর তেবারিয়া হাট থেকে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা কালেকশন আছে নাটোর তেবারিয়া হাটে। এই যে মোটামুটি 2.5 মাস বয়স থেকে শুরু করে নিয়ে আপনার প্রায় 6 মাস 7 মাস বয়সের বাচ্চা পাওয়া যায় আমার নাটোর তেবারিয়া হাটে। বাচ্চাগুলোর চিত্রগুলো শুধু একটু দেখা দিই। যেহেতু প্রচুর পরিমাণ কালেকশন, সেহেতু অনলাইনেও দামটা একটু কম যাওয়ার কথা। তো যাই হোক, যারা আসতে পারবেন না তারা অনলাইনে দেখে শুনে বাচ্চা কিনবেন, আর যারা আসবেন তারা তো আসবেনই। এই যে কোয়ালিটি ফুল একটা খাসি, এটা বয়স কিন্তু বেশি দিন না, প্রায় 7 মাস 7.5 মাসের মতো। এই যে প্রচুর পরিমাণে বাচ্চা কালেকশন আছে। জাস্ট আমি বাজারের চিত্রটা একটু দেখা দিলাম, আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে ছাগল কেনার চেষ্টা করবেন। আর অন্য অন্য ভিডিওতে দাম দর জানানোর চেষ্টা করি। আর এটা শুধু জাস্ট আমি একটু দেখা দিলাম যে এরকম ধরনের বাচ্চা আমাদের নাটোর তেবারিয়া হাটে পাওয়া যায়। এই যে অনেক ভালো ভালো ফ্যাসিলিটি বাচ্চা পাওয়া যায়। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে এবং ভালো ভালো ফ্যাসিলিটি বাচ্চা পাওয়া যায়। তো ঠিক আছে, ভিডিওটা আমি বেশি লং করলাম না, জাস্ট আপনাদের এই চিত্রগুলো একটু দেখা দিলাম। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।